হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Pinki's dance and vlog চ্যানেলে অনেক অনেক welcome.
আমাদের রথ এখন বেরোচ্ছে, এই যে বিকেলবেলা পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, এখন কটা বাজে? যাই হোক পাঁচটা সাড়ে পাঁচটা হবে। এই যে এখন বেরোচ্ছে, তো চলো ভিডিওটা দেখো।
টানো, কিচ্ছু হবে না। এই রাস্তার জন্যই তো ওরকম সাতবার তুলে তুলে নিয়ে যেতে হয়। ওই সাইডটা দিয়ে নিয়ে আসতে হয় পুরো। টান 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 টান। এইটা কে বাজাবে? একাতে ভিডিও করবো, একাতে বাজাবো। ভগবান দশখানা হাত দিলে ভালো হতো। আবার গর্ত গর্ত। আরে তোরা সামনের দিকে ঘোর, দুনু ধরে আছে, তোরা সামনের দিকে ঘোর। এরকম ধরতে হয়, বা হাতে ধরো এরকম, হ্যাঁ এরকম ধরো আর এরকম ধরো, এই আর তুমি ওইদিকে, তুমি ওইদিকে, আর ঘুরে সামনের দিকে তাকাতে হবে।
এই যে এটা আমি দেখিয়ে দিই, আমি এরকম এরকম করে ধরবো। এই এই যে এই যে এখানটায় এরকম করে টানো টানো
মান্টু সামনের দিকে তাকা। বাজা,
টানো, এই তো এই তো হচ্ছে হচ্ছে।
ধরো ধরো বাজা। মান্টু সাদা তাকা, সামনে তাকা, দুনু পেছন দিকটা দেখে নিচ্ছে, তোরা শুধু সামনের দিকে তাকা। ও চাকা ঘুরলেই ওটা চলবে, চাকা ঘুরলে। রাস্তার যা অবস্থা, রথ একদম দোলনা না রথ বোঝা মুশকিল। আস্তে আস্তে, এবার দাঁড়া, এবার দাঁড়া, দুনু টেনে দিক, তুলে দিক সামনে। আ কাদা একদম চটকে চলে এলো। মাম্মাম মাম্মাম তাকা।
এ মাম্মাম তাকা, মাম্মাম তাকা, এই তাকা,
হয়ে যা, দেখে সামনে সোমবার উঠতে
মাম্মাম তাকা, আটু নিয়ে এসো। হ্যাঁ দুটো যা কাদা,
এ তুই রথে উঠে বস, ভেতরে বসতে হয়। কি এ বাবা, ঠাকুর ইয়েতে থাকে।
ঠাকুর আছে ওখানে।
ঠাকুরকে ধরে রাখতে হয়।
এই ঠাকুর ধরে রাখতে হয় ভেতরে বসে, দেখিস না বড় বড় রথে লোক বসে থাকে, দেখেছিস রথে লোক বসে থাকে?
ও মা এখানে নিয়ে এসো একটু, এই মন্দিরের সামনে নিয়ে এসো।
তাহলে উঠে ঠাকুর ধরে রাখ।
টান টান টান, এদিকে টান, সোজা টান, মাঝখান দিয়ে নিয়ে আয়, তা ওদিকে কাদা নেই।
মাঝখান দিয়ে ওদিক দিয়ে যা।
কৃষ্ণ ঠাকুরটা সত্যি নড়ছে, বাদুনি কৃষ্ণটা বেঁধেছ? এখানে এখানে এখানে, এই মন্দিরের সামনে নিয়ে আসতে হয়। রাস্তাটা যাবে না, এই পাড়াতেই ঘুরবে। কে কে ঘুরবে ওদের পেছন পেছন? তাও সকাল থেকে ওই জন্য বার করিনি, সকাল থেকে সময় নেই ঘোরার। চ এই গলিতে নিয়ে যা একটু, এই গলিতে আর ওই গলিতে, এই গলিতে দাঁড়া দাঁড়া দাঁড়া, এইদিকে ঢুকবে
কি পড়ে গেছে?
গোপাল।
কই? ও না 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 পড়েনি পড়েনি, না না এটা বাদিনি তো, ঠাকুরগুলো বেঁধেছে, নড়ছে, পড়েনি।
না না পড়েনি, বাঁধা আছে না এটা? পড়েনি, নড়ছে,
এটা খেয়াল রাখবি।
খেয়াল রাখবি মাঝে মাঝে।
ওইদিকে চলো, ওইদিকে ওইদিকে গলিতে সবাই রথ দেখবে তো, চলো
যা রাস্তা এইদিকে এইদিকে যা, এই গলিতে একটু ঘুরে নিয়ে, ওই গলিতে একটু ঘুরে নিয়ে, ব্যাস তাতেই হবে।
চলো। দাঁড়াও আসতে, আমি তুলে দিই, দাঁড়াও তুলে দিই।
কৃষ্ণ এরাম এরাম করছে, এরাম এরাম করছে। ওইখানটা আবার আসতে করে। হ্যাঁ তোরা বললাম না যেতে, কাজটা তো বাজাতে পারতিস।